শুভ উদ্বোধন করছেন। আমরা করতালি দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
ঢাকার নবাবগঞ্জে এইচ এম ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। শনিবার বান্দুরা ইউনিয়নের হাসনাবাদ মৌলভীডাঙ্গী একতা সংঘের মাঠে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। চূড়ান্ত পর্বে শিলাকোঠা ন্যাশনাল ক্লাব ও পুরাতন বান্দুরা নবীন সেতু সংঘ অংশগ্রহণ করে। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে পুরাতন বান্দুরা নবীন সেতু সংঘ নির্ধারিত ১৫ ওভারে ১৬৪ রান করে। ১৬৫ রানের টার্গেটে খেলতে নেমে খাইরুলের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে ৪ উইকেটে জয় পায় শিলাকোঠা ন্যাশনাল ক্লাব। টুর্নামেন্ট সেরা নির্বাচিত হয় পুরাতন বান্দুরা নবীন সেতু সংঘের অধিনায়ক ইব্রাহিম খলিল ও ম্যান অব the final নির্বাচিত হয় শিলাকোঠা ন্যাশনাল ক্লাবের খেলোয়াড় খাইরুল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বান্দুরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হিলল মিয়া। খেলার উদ্বোধক ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আবুল বাশার সুজন। হাসনাবাদ মৌলভীডাঙ্গী একতা সংঘের সভাপতি আসলাম মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন doctor Shyamlal Pal, doctor H M Alamin, Motiur Rahman, Abdul Awal master, Parvez master, Saiful master, Kawsar master, বীর মুক্তিযোদ্ধা শুকুর আলী, আব্দুল মালেক, লুৎফর ভূঁইয়া, আব্দুল সাত্তার, অহেদ আলী, ফ্রান্সিস দিলীপ গমেজ, ফজলুর রহমান, আমজাদ হোসেন মোল্লা, বেলজিয়াম প্রবাসী নিক্কন আহমেদ পিয়াস সহ আরও অনেকে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
8 মিটার দূরে যে
শর্টলাইন ডেলিভারি ঘুরিয়ে মেরেছেন লিমন এবং লিমনের ব্যাট।
ভাই ধরেন ধরেন, কাকা কাকা ধরেন ধরেন।